আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো জানো আজকে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ এর কলেজ ভর্তির রেজাল্ট দিবে। এই রেজাল্টটা কখন দিবে বা কিভাবে দিবে এটা তোমাদের অনেকেরই জানার ইচ্ছা। আজকে আমরা তোমাদের এটা জানাবো। এ দেখো, তোমরা সবার প্রথমে গুগলে যেয়ে এই যে এক্সেল ক্লাস যেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করেছো সেই ওয়েবসাইটে ঢুকবে। ঢুকার পর তোমরা এই দেখো লগ ইন অপশানটায় টিপ দিবে। লগ ইন অপশানটায় টিপ দেওয়ার পর দেখো এটা আমাকে কি দেখাচ্ছে, দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটায় শেষ হয়েছে। তোমরা সবাই আবেদন করে ফেলছো প্রথম পর্যায়ে আবেদন। এখন দ্বিতীয় প্রথম পর্যায়ে আবেদনের রেজাল্ট কবে দিবে জানো? রেজাল্ট দিবে আজকে রাত্রেবেলা, রাত আটটার সময় প্রকাশিত হবে। কিন্তু রাত আটটার আগে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। কিন্তু এখানে বলা হয়েছে আটটার কথা, কিন্তু তোমরা দেখবে সাড়ে সাতটার দিকে লগ ইন করবে। লগ ইন করলে দেখো এখানে তোমাদের ভিউ এ রেজাল্ট লেখা আসবে। তো এই রেজাল্টটা দেখবে। যারা প্রথম পর্যায়ে কলেজ পেয়েছো সেখানেও দুই ধরনের ক্যাটাগরি হবে, যাদের পছন্দের মতো কলেজ এসেছে, আর আরেক দল থাকবে যাদের পছন্দের মতো কলেজ আসে নাই, তারা নিশ্চয়ন করো না। আর যাদের প্রথম পর্যায়ে তাদের পছন্দের কলেজ এসে পড়েছে তারা অবশ্যই নিশ্চয়ন করে ফেলো। নিশ্চয়ন করার মাধ্যমে কিন্তু মাইগ্রেশন অন হয়ে যাবে। মাইগ্রেশনটা কি? মাইগ্রেশন হলো গিয়ে তোমরা উপরের দিকে কিভাবে তোমরা পছন্দের লিস্ট দিয়েছো না, ওইটা আস্তে আস্তে উপরের দিকে যাওয়া, এটাই মাইগ্রেশনের কাজ। মাইগ্রেশন হতেও পারে আবার নাও হতে পারে। তোমার রেজাল্ট যদি খুব ভালো হয় তাহলে মাইগ্রেশন হবে। আর যাদের পছন্দ হয়নি কলেজ তারা পরবর্তী দ্বিতীয় পর্যায়ে আবেদন করো। দ্বিতীয় পর্যায়ে এমনগুলো রাখবা যেগুলো তোমাকে নিবে, ওই সেমগুলোই আবার রেখো না, কারণ তোমরা তো জানো পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ দশটা কলেজে অ্যাপ্লাই করা যায়। দেখো আজকে কি হয়, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর মাইগ্রেশন কিন্তু সবসময় উপরের দিকে যায়, নিচের দিকে যায় না। এটা অনেকেই ভুল ধারণা, মাইগ্রেশন করলে তোমরা নিচেও চলে যেতে পারো, না এটা না। আর মাইগ্রেশন অন হয় অটোমেটিক। আর তোমাদের যদি পরবর্তী কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।